শেয়ার করবেন এবং কি কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে বেল আইকনটি চাপিয়ে দিবেন। আর আমি নতুন, সাবস্ক্রাইব সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনিও আপনাদের একজন প্রিয় দর্শক হয়ে যাব। যদি ভালো লাগে আমার কথাবার্তা, যদি ভালো লাগে তাহলে কমেন্টস করবেন। ওকে, সময় মানুষকে পাল্টে দেয়, আর সময় মানুষকে আবার কি বলবো, পাল্টে দেওয়া আর বদলে দেওয়া একই কথা, কিন্তু মানুষ পাল্টে যায়। যারা যারা আমার লাইভে আসবেন তারা কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, তা আমি সবচেয়ে উপকৃত হব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, বেল আইকনটা দাবিয়ে যাবেন। মানুষ প্রচণ্ড হিংসুটে মানুষ পৃথিবীতে, পৃথিবীতে ভগবান সৃষ্টি করে দিয়েছে কিন্তু হিংসুটে। হ্যালো, নমস্কার এবং সালাম আলাইকুম দাদা, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্টস করবেন প্লিজ। যা বলতে চাইছিলাম যে মানুষ পৃথিবীতে প্রচণ্ড হিংসুটে, কেননা একজনের প্রতি একজনের কোনো ভালোবাসা নাই। এসে চলে যাওয়াটা তো ভালো কথা নয়, ভালো লক্ষণ নয়। আর আপনি যদি আমার ভিডিও না দেখেন আমি আপনার ভিডিও কিভাবে দেখব? তো সবচেয়ে বড় জিনিস হলো ভালোবাসা। আপনি যদি ভালোবাসা দেখান তাহলে আমি ভালোবাসা দেখাবো, এটাই। হ্যালো, নমস্কার দাদা এবং দিদি, যদি যেই হয়ে থাকেন না কেন কমেন্টস করেন প্লিজ। কমেন্টস করলে আমি দেখতে পাই, মেনশন হবে কথা যাগুলো আপনার আইডিটা, তখন আমি যেয়ে আবার দেখতে পারবো আপনার ভিডিওগুলো।
আসসালামু আলাইকুম এবং নমস্কার। কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্টস করবেন প্লিজ। আর আমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন প্লিজ। যা বলতে চাইছিলাম, আপনারা যদি আমার ভিডিওতে এসে লাইক শেয়ার কমেন্টস লাইক করে যান বা আমাকে সাপোর্ট করে যান, আমি যদি আমি কেন সাপোর্ট করব না? আর আপনার একটা কমেন্টস করলে যদি আপনি মেনশন করে যান আমার আইডিতে, আমার আমি আপনার আমার পেজে বা আমার লাইভে, আমি কেন আপনার লাইভে যাব না? তা আপনার লাইভে যাইতে হলে তো আমার সাবস্ক্রাইব করতে হবে। আপনার লাইভে যাইতে হলে আমার সাবস্ক্রাইব করলে তো আমি আপনার আপনাকে খুঁজে পাবো নাকি? যদি আপনাকে পেতে চাই তাহলে তো আমাকে মেনশন করে যেতে হবে। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, ঠিক আছে? হ্যালো, হাই, হ্যালো, কমেন্টস করবেন প্লিজ। কমেন্টস কমেন্ট লিখলে কমেন্ট লিখলে আমি কিন্তু আপনার মেনশন মেনশন পাই কেমন, পরবর্তীতে আমি আপনার ভিডিওতে যেয়ে আপনার চ্যানেলে যেয়ে আমি দেখে আসতে পারবো, আপনার ভিডিওগুলো দেখতে পারবো। মেনশন করে যান। যদি মেনশনে না করেন তাহলে আমি আপনার ভিডিওগুলো কীভাবে দেখবো? আর আমি একদমই নতুন, তো আমাকে যদি সাপোর্ট করেন তা আমিও আশা করি সবাই, আমি আশা কি, আমি সবসময় আশাবাদী এবং কি ভগবানের কাছে আমি সবসময় আমার আকুল আবেদন, আমি সবসময় আনন্দিত আছি এবং কি আনন্দ থাকি। কমেন্ট করেন, কমেন্ট করলে কমেন্ট করলে আমি দেখতে পাবো আপনাকে। কথা বুঝতে পারছেন? প্লিজ কমেন্ট, কোথা থেকে দেখতেছেন, আমার কথাগুলোকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আর লাইক শেয়ার কমেন্টস করে যাবেন প্লিজ। লাইক করেন আর শেয়ার করেন, তাহলে আমি আপনাকে দেখতে পাবো, আপনার ভিডিওটা আপনার চ্যানেলটা আমি সহজে খুঁজে পাবো আর কি, যদি কমেন্টস করেন।
কমেন্টস করলে এটাই আমার ফায়দা, আপনার আপনার চ্যানেলে আমি যে ঘুরে আসতে পারবো, এটা আপনার একটা ফায়দা আর কি। যদি মন চায় মেসেজ করতে পারেন, ঠিক আছে? কোথার থেকে দেখতেছেন ভিডিওটা একটা কমেন্টস করেন প্লিজ। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না? আর যা বলতে চাইছিলাম, মানুষ প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে বড়, কিছু না কিছু পাবে, কিছু না কিছু হবে, কিন্তু মানুষ মানুষের পিছিয়ে লেগে থাকে, তার কারণে মানুষ কিন্তু উপরে উঠতে পারে না। সিঁড়িতে সিঁড়ি দিয়ে উঠতে গেলে পিছে টানে, পিছু টানটাই বেশি খারাপ। মানুষের হিংসা, নিন্দা, ভালো একটা কন্টেন্ট হতে হইলে মানুষের অনেক কথাবার্তা শুনতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম এবং নমস্কার। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টস করেন। এইভাবে তো বলা যায় না। আর আপনাদের চ্যানেলে যে আমি যে লাইক শেয়ার কমেন্টস করে আসব সেটা তো হচ্ছে না। আপনারা মেনশন করে যান, একটা কমেন্টস করেন কোথা থেকে দেখতেছেন। যদি ভালো লাগে মেনশন করে যাবেন, আমি পরবর্তীতে যেয়ে আপনাদের চ্যানেলে আমি চ্যানেল দেখে আসব, আপনাদের বাড়ি ঘুরে আসতে পারি, এই আর কি। Hello, hi, hello.
কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন। কমেন্ট করলেই আমি দেখতে পাবো প্লিজ। আর আমি আপনাদের কি বলে আপনাদের চ্যানেলে যে আমি দেখতে দেখে আসতে পারবো এবং ভালো ভালো আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারবো। আপনাদের সাপোর্ট যদি পেতে চান তাহলে কমেন্টস তো করতে হয়। Welcome to my live. সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমার লাইভে আসলেন কিন্তু আমার আমি অনেক অনেক খুশি হলাম। আমার কি বলবো, আমার লাইভে এসে আমার দুইটা কথা শোনা যাচ্ছে, সেটি বড় প্রশ্ন, বড় ভাগ্যের বিষয়। আমার চ্যানেলটা একটু দেখে আসবেন, ঘুরে আসবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? প্লিজ জানাবেন, আমি সবচেয়ে খুশি হব। এখন কেমন লাগতেছে? এখন কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? এটাই মনে ভালো। হ্যালো দাদা এবং দিদিরা, কে কোথায় আছেন, কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্টস করেন। কমেন্ট করা মানে আমার লাইভে মেনশন করে যাওয়া, আর আমি আপনার চ্যানেলে যেয়ে ঘুরে আসতে পারবো। যদি ঘুরে না আসতে পারি তাহলে হাই হ্যালো সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। Welcome to my live. আমি কি কথা বলতে পারি না পারি না, সেটা তো কমেন্টস করে বলবেন। ভালোই থাকো ও গুরুদেব। হাই হ্যালো নমস্কার ভিউয়ার্স, কে কেমন আছেন, কোথায় আছেন? যদি আমার ভিডিওতে ভিডিওটা ভালো লাগে এবং কি লাইক শেয়ার কমেন্টস করবেন প্লিজ।
টমেটো কিন্তু টমেটো সস আছে, সস আছে, সস সস।
হুম, আর দিও না,
এটা হুম স্টুডিও না লাগ
লাইভ চলতেছে।
ওটা খেতে খেতে
হ্যালো আসসালামু আলাইকুম,
কারণ ঠিক আছে না বাবা?
নমস্কার সবাইকে।
ওই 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 জায়গায় এটা ফেলাই দিব বাবা মতো।
কে কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্টস করেন প্লিজ। কমেন্ট করলে আমি আপনাকে দেখে আসতে পারবো, আপনার চ্যানেলটা দেখে আসতে পারবো, সেটাই বড় জিনিস, ঠিক আছে?
টমেটো সস আছে, সস টমেটো সস।
আপনার আপনার যদি মেনশনই না করেন আমি আপনার চ্যানেলে কীভাবে যাব?
হে ভগবান, তা তো গুরু।
চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার যাবার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না।
আরে
জানি না বলে যা লোকে সত্যি কিনা,
ও মা ভাই, এগুলো এক বার
কপালে সবার নাকি সুখ সয় না। যাই হোক, নমস্কার ভিউয়ার্স, কে কেমন আছেন, কোথায় আছেন, কোথা থেকে দেখতেছেন লাইভটা, তো কমেন্টস করবেন প্লিজ। কমেন্টস করলে আমি দেখতে পাই কে কোথা থেকে দেখতেছেন এবং কমেন্টস করতেছেন, সেটা উপভোগ করব আমি, এবং কি আপনারও ফায়দা আমারও ফায়দা। যদি মেনশন করে নাই যান তাহলে আমি আপনাকে কিভাবে খুঁজে পাবো? খুঁজে বের করার মাধ্যম একটাই নাকি? তো যদি ভালো লাগে লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন প্লিজ। ওকে, আত্মা যে তোমায় ভালোবেসেছে। ওকে, সবাইকে লাইভটা শেয়ার করে দেবেন এবং ভালো থাকেন। ওকে, বাই বাই, খুদা হাফেজ এবং গুড নাইট। নমস্কার সবাইকে, জয় শ্রীরাম।